আলাইকুম। চলে এসেছি আজকে আবারও অফারের চুড়ি নিয়ে। আর আজকে অনেক নতুন নতুন চুড়ি এসেছে। এই চুড়িগুলো কোথা থেকে দেখাচ্ছি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। আমরা কাশিসে চলে এসেছি, কাশিস থেকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চুড়ি আছে। আমাদের সাথে আছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি, অনেকদিন চুড়ির কালেকশন ছিল না, অনেকদিন চুড়ির কালেকশন ছিল না, এই চুড়িগুলো আসেনি।
ওয়ালাইকুম সালাম। হুম
এবার কোরবানির ভিতরে আসেনি, কোরবানি ঈদের ভিতরে অনেকজন বলছে যে আসলে চুড়িগুলো আসে নাই। হ্যাঁ, পরে আসছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা পর্যাপ্ত পেয়ে যাবেন, যার যেমন অর্ডার দিয়ে দিবেন। কিছু নতুন চুড়িও যোগ হয়েছে পাথর ছাড়া। অনেকে বলছেন যে পাথর ছাড়া, পাথর ছাড়া হয়েছে। আমি একে একে দেখাইবো। প্রথম দেখাবো টু পয়েন্ট এইট সাইজ, তারপরে টু পয়েন্ট সিক্স, তারপর টু পয়েন্ট ফোর, এই তিনটা size.
two point eight, two point six এবং two point four থাকছে।
Two point four. এখন যা দেখাবো এগুলো হলো টু পয়েন্ট এইট।
আচ্ছা আচ্ছা, টু পয়েন্ট এইট দেখাবো।
এগুলি স্টক প্রচুর আছে, কিন্তু আমি এক এক জায়গা থেকে ডিজাইন দেখাই দিব। যারা টু পয়েন্ট এইট পড়েন তারাই ভিডিও দেখবেন, যারা টু পয়েন্ট সিক্স দেখেন পড়েন তারা একটু পরে হয়তো দুই তিন পর পাবেন।
হুম মানে পর্যায়ক্রমে আসবে, আমাদের সাথেই থাকুন, দেখুন। আচ্ছা, আমরা টু পয়েন্ট এইট দিয়ে শুরু করছি।
এই দেখেন, এই যে ডিজাইনটা টু পয়েন্ট এইট সাইজ।
ডিজাইনটা দেখেন। আচ্ছা ঠিক আছে, টু পয়েন্ট এইট সাইজ।
হ্যাঁ, আপনারা যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনাদের জন্য কিন্তু ভিডিওটা একটু বড় হবে, কেন যেন ক্লিয়ারভাবে স্ক্রিনশট নিতে পারেন।
আচ্ছা, এটা দেখেন সুন্দর, মাঝখানে মাঝখানে যেরকম একটা প্রজাপতি টাইপের, কিন্তু প্রজাপতি না মনে হয়, অনেকটা প্রজাপতির মতো দেখতে।
এই দেখেন, এটা
হুম পাতা পাতা সুন্দর একটা দুইটা কালার, রুবি কালার আর হোয়াইট কালার।
মাত্র হ্যাঁ দুইটা কালার। হ্যাঁ, এই একটা আর হোয়াইট কালার, আর এই কালার।
এটা হচ্ছে আরেক, এটা দেখেন।
এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, এই একটা ডিজাইন, এটাও কিন্তু পাতার মধ্যে মাঝখানে ফুল দেয়া, সুন্দর।
এই একটা ডিজাইন আমি এখনো পর্যন্ত কিন্তু টু পয়েন্ট এইটের সাথেই আছি। হ্যাঁ, এটাও two point Eight size.
টু পয়েন্ট এইট এর সাথে আছে। আচ্ছা আচ্ছা, এটাও two point eight.
এই দেখেন, এটা হলো WiFi two point eight size.
এই দেখেন wifi Design.
এগুলো দেখেন টু পয়েন্ট এইট সাইজ, যাদের অ্যান্টিকের ভিতরে লাগবে।
আচ্ছা আচ্ছা, অ্যান্টিকের মধ্যে যাদের লাগবে, ঠিক আছে।
এগুলো হলো পাথর ছাড়া, খেয়াল করবেন এগুলি পাথর ছাড়া।
আচ্ছা, এগুলো হচ্ছে পাথর ছাড়া।
এগুলি কিন্তু একটাও পাথর নেই। হ্যাঁ, পাথর নেই, পাথর ছাড়া।
আচ্ছা, একটাও পাথর নেই, ঠিক আছে।
এগুলি কিন্তু দুবাই গোল্ডেন। এগুলির দাম কিন্তু ছিল, প্রথম ভিডিও দিয়েছিলাম কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো,
এখন কিন্তু আমি একটা অফারে দিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা। দেখেন, এগুলি কিন্তু পাথর নেই।
আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি, খেয়াল রাখেন।
রাফ ইউজ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি।
আমি সুনামের সাথে কিন্তু এই চুড়িগুলো বিক্রি করতেছি আজকে অনেক বছর যাবত, কিন্তু সবাই এসে একটা কথা বলে কি জানেন, যে ভাই আলহামদুলিল্লাহ দুইশো পঞ্চাশ টাকার চুড়ি যে দুই বছর তিন বছর পরবো এটা ভাবতেও পারিনি।
হুম ভাবতেও পারিনি।
জি আলহামদুলিল্লাহ পড়তেছে, এটা শুনলে ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একেবারে স্বর্ণের ডিজাইনে কিন্তু।
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, সুন্দর।
এই যে এখন এই যে আমি কিন্তু এখানে সবগুলো নতুন ডিজাইন দেখালাম, ঠিক আছে।
এই যে এটা নতুন, হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া, এইট সাইজ।
এটাও নতুনের মধ্যে দুইশো পঞ্চাশ, স্টোনের মধ্যে, ঠিক আছে।
এগুলো যা দেখাচ্ছি এখন এইট সাইজ,
যার যেরকম ভাল লাগবে আপনারা দেরি করবেন না, সরাসরি চলে আসবেন কাশিসে অথবা অনলাইনে অর্ডার করে ফেলবেন।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এই দেখেন, এটা দুইটা কালার, হোয়াইট কালার, একটা রুবি কালার।
এটা দেখেন হোয়াইট কালার আর হোয়াইটের সাথে রুবি কালার, ঠিক আছে।
এই একটা ডিজাইন দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া, এটা দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এই একটা ডিজাইন। আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ করে, ঠিক আছে।
টু পয়েন্ট এইটের সাথে কিন্তু আছে, যা দেখাচ্ছি two point eight size, two point eight size.
আচ্ছা আচ্ছা, two point eight size, two point eight.
এই দেখেন টু পয়েন্ট এইট সাইজ, দুশো পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এটাও টু পয়েন্ট এইট, ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এটার ভিতরে দুইটা কালার হয়, একটা হলে যে দেখেন রুবি পাথর দেওয়া, আর একটা হলো হোয়াইট পাথর দেওয়া।
এইটা দেখেন, ওয়াও, রুবি পাথরের মধ্যে হোয়াইট পাথর দেয়া, ঠিক আছে।
দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা জোড়া।
এই এই রুবি পাথরের এটাও দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা জোড়া, এটা অনেক চলে।
এখন কড়াতে চলে যাব, কড়া জিগজ্যাগ দুশো পঞ্চাশ টাকা জোড়া।
করাত জিগজ্যাগ, হ্যাঁ। আচ্ছা, জিগজ্যাগটাও দুইশো পঞ্চাশ টাকা জোড়ায় পাচ্ছেন।
এটার ভিতরে সাদা স্টোন আছে, হোয়াইট, এটাও দুশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে, ঠিক আছে।
খেয়াল করে দেখেন এটাও নতুন, দুশো পঞ্চাশ টাকা জোড়া। ডিজাইন, এত ডিজাইন কোথায় রাখবো বলেন? দেখেন এই যে দুশো পঞ্চাশ টাকা জোড়া, টু পয়েন্ট, হ্যাঁ হ্যাঁ টু পয়েন্ট এইট, এটাও কিন্তু অনেক হিট ডিজাইন ছিল, আবার আসছে দুশো পঞ্চাশ টাকা জোড়া।
টু পয়েন্ট এইটে আছি ইউসুফ ভাই। আচ্ছা আচ্ছা, এটাও হিট ডিজাইন ছিল, ঠিক আছে।
আমরা কিন্তু এখনো টু পয়েন্ট এইটে আছি,
টু পয়েন্ট এইটে আছি, এই যে দেখেন,
দুশো পঞ্চাশ টাকা জোড়া। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক ডিমান্ডিং, স্টোন প্লাস হচ্ছে সাইডে যেরকম করা, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক।
এই চুড়ির কথা কি বলবো আপু, দেখেন অনেক সুন্দর ডিমান্ডিং। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া। এই একটা ডিজাইন দেখেন, আমরা এখন টু পয়েন্ট এইটে আছি, জি দুশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, টু পয়েন্ট এইটে আছি। আচ্ছা, এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
ডিজাইনটা দেখেন, এই একটা ডিজাইন দেখেন দুশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা দেখেন, এটা কি দুবাই চুড়ি?
এটা কিন্তু সলিড, একদম পুরো দুবাই।
হ্যাঁ,
দাম ছিল পাঁচ ছশো টাকা, কিন্তু আমার এখানে দুশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
এই দেখেন ফুলের মতো একটা ডিজাইন।
এটা দেখেন ফুলের মতো।
হ্যাঁ আমি আবারও বলি, রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর কাল।
আচ্ছা,
আপনি পড়তে ভুলে গেছেন, গোসল করতেছেন, সমস্যা নাই, চুড়িকে ভিজান, প্রয়োজনে সাবান পানি দিয়েন, যদি রং নষ্ট হয়ে যায় সেটা আমার।
এটা এই যে দেখেন, এটা সুন্দর রুবি প্লাস হচ্ছে আপনার ই স্টোন দেয়া।
এই দেখেন এটাও eight size, two point eight size.
আচ্ছা, two Point eight size, এটাও ঠিক আছে।
হ্যাঁ আরে দেখেন এগুলো টু পয়েন্ট এইট সাইজ, মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এই যে দেখেন আমরা যা দেখাই দিলাম এগুলো দেখাই দিলি সব হলো টু পয়েন্ট এইট। এখন চলে যাবো হলো টু পয়েন্ট সিক্সে।
টু পয়েন্ট সিক্স গুলো কি কি ডিজাইন আছে চলেন দেখে নিই।
সব আছে, সব সব ইম্পোর্ট করি যখন থাকবে না কেন? আসলে কি আমার প্রোডাক্টগুলো কি জানেন, আলহামদুলিল্লাহ অনেক হোলসেলই চলে যায়, ঠিক আছে, আবার থাকে না, অনেকে এসে রাগ করে যে ভাই এত দূর থেকে আসছি, গাজীপুর, ফরিদপুর, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে যে লাইভ নিবে, অনেক সময় এসে পায় না, আমার খুব খারাপ লাগে। যাকে এখন এসে পড়বেন আছে এগুলো। এই যেগুলো টু পয়েন্ট সিক্স দেখেন, সব two point six.
Two point six, okay, two point six, দুইশো পঞ্চাশ টাকা জোড়া থাকছে।
এই যে এটাও two point six, দাম থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা জোড়া, টু পয়েন্ট সিক্স।
এটা খুব সুন্দর পাতা একটা ডিজাইন।
কেন এটা সুন্দর না?
এই দুইটাও নতুন, একেবারে নতুন ডিজাইন, টু পয়েন্ট সিক্স এর মধ্যে।
টু পয়েন্ট সিক্স দেখেন এই যে একটা ডিজাইন two point six,
চড়া কত দেখেছেন, কি সুন্দর colour.
two point six,
Two point six,
দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া থাকছে।
আমি আবারও বলছি, রাফিউ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি,
আচ্ছা, রাফিউজ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি।
অকেশন দুই বছর কালার গ্যারান্টি, পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া,
এটা দেখেন, এটা কি সুন্দর দেখেন ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এটা দেখেন, এটা দেখেন two point six তৈয়বা চুড়ি।
two point six মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া,
এটা দেখেন চিকনের মধ্যে সুন্দর একটা চুড়ি, দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এটা হচ্ছে ওয়াইফাই ডিজাইনের মধ্যে, দেখতে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া,
এটা দেখেন, অনেক সুন্দর।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা দেখেন, এটাও সুন্দর, দুশো পঞ্চাশ টাকা জোড়া,
এটা কিন্তু অনেক সুন্দর চুড়ি, এটা কিন্তু অনেকে রূপার বানায়, রিয়েল পাথর দিয়ে কিন্তু রূপার বানায়।
রূপার বানায়। সো এই চুড়িটা আমি যতবার পরেছি ইউসুফ ভাই ভিডিও থেকে বলে, কমেন্ট করে, আপু আপনার চুড়িটা কি রূপার? সুন্দর একটা চুড়ি। আমরা এখন এই সাইডে, হ্যাঁ ছাব্বিশ ডিজাইনেরই এই সাইডে দেখেন, এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
ছাব্বিশ, জি এগুলো ছাব্বিশ। দেখেন এই যে এটা, এই একটা ডিজাইন খুব সুন্দর, খুব চমৎকার। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
কিন্তু এটা কিন্তু আঠাইশ শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, যারা আগে অর্ডার করবেন পাবেন।
আচ্ছা আচ্ছা, আটাইশ শেষ হয়ে গেছে। এটা তো আমরা ছাব্বিশ দেখাচ্ছি তাই না?
দুশো পঞ্চাশ টাকা জোড়া। জি জি, এই দেখেন জিগজ্যাগ, এগুলো দুশো পঞ্চাশ টাকা জোড়া।
জিগজ্যাগের সুন্দর স্টোনের মধ্যে বাঁশ ডিজাইন।
বাঁশ চুড়ি দুশো পঞ্চাশ টাকা জোড়া,
এই যে দেখেন, এটা কিন্তু ফুল ফুল একটা চমৎকার একটা ডিজাইন দেখেন, ফুল ফুলের একটা চমৎকার ডিজাইন,
দুশো পঞ্চাশ টাকা জোড়াই থাকছে।
দুইশো পঞ্চাশ টাকা জোড়াই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, একেবারে হচ্ছে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এই ডিজাইনটাও সুন্দর, দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে, ওকে।
এগুলো দুশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা দেখেন
এগুলো কিন্তু পাথর ছাড়া, এগুলো কিন্তু ছয়শো সাতশো টাকা জোড়া ছিল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া,
স্বর্ণের ডিজাইনে, যারা সলিডে চান তাই না? আচ্ছা, ছয়শো সাতশো টাকার জোড়ার গুলো আজকে দুইশো পঞ্চাশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, অনলি দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টাকা জোড়া, মাত্র দুশো পঞ্চাশ টাকা। লুটপাট লুটপাট, উড়াধুরা অফার, উড়াধুরা।
এটা দেখেন
আপু বাইশ ক্যারেট গোল্ড, এগুলো বাইশ ক্যারেট গোল্ড, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
বাইশ ক্যারেট গোল্ড, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর।
কালার চলে গেলে আমার রাফিউ ছ মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি,
রাফিউজ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি।
এটা দেখেন সুন্দর কিন্তু বাঁশ ডিজাইন, বাঁশ ডিজাইনের মধ্যে সলিড এসেছে তাই না?
এই একটা ডিজাইন
এটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
আমরা কিন্তু টু সিক্স এর ভিতরে আছি, আমি আবার বলে দিচ্ছি, আমি কিন্তু টু সিক্স এর ভিতরে আছি।
আচ্ছা, টু সিক্স এর মধ্যে আছেন, আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে টু সিক্স। এই যে দেখেন,
এখন একটা চমৎকার ডিজাইন দিব, এটা এটা অনেক চলে আমাদের, অনেক অনেক আপা, তিনবার রিস্টক রিস্টক করা হয়েছে এটা।
এই যে দেখেন, আচ্ছা এটা অনেক চলে না, দেখতেও কিন্তু সুন্দর, হ্যাঁ মজবুতও আছে, মজবুত অনেক, হ্যাঁ ঠিক আছে।
জি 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 হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। ভাবাই জানা এই ধরনের চুড়ি দুশো পঞ্চাশ টাকা। টু পয়েন্ট সিক্সে আছে, হ্যাঁ,
আমরা টু পয়েন্ট সিক্সে আছি। এই চুড়িটা সুন্দর, পাতার মধ্যে সুন্দর স্টোন করা। এটা দেখেন, দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া,
এই ডিজাইনটা দেখেন, জোড়া এরকম দুই পিস হবে দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টাকা। ছাব্বিশ সাইজ, টু পয়েন্ট সিক্সে আছি আমরা, আমরা এখনো টু পয়েন্ট সিক্সে আছি।
টু পয়েন্ট সিক্সে আছি আমরা। এটা দেখেন, এই চুড়িটাও সুন্দর,
এবং সাদা পাথর দুইটা দিয়ে হবে,
হোয়াইট স্টোন এবং রুবি স্টোনের মধ্যে, হোয়াইট স্টোন রুবি স্টোনের মধ্যে।
দুশো পঞ্চাশ টাকা জোড়া, দুশো পঞ্চাশ টাকা জোড়া। টু সিক্সে আছি আমরা এখনো, টু সিক্সে আছি।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এখানে আছে একটা ডিজাইন, এই যে দেখেন এখানে হোয়াইট স্টোনের মধ্যে এই যে লতানো একটা ডিজাইন, এই যে একটা পাতা পাতা ডিজাইন, ঠিক আছে।
ও এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, পাতা ডিজাইন।
দাম সেম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
টু সিক্স, হ্যাঁ টু সিক্সের পর্ব শেষ,
আচ্ছা, টু ফোরে কি ডিফারেন্ট ডিজাইন?
একটু ডিফারেন্ট আছে, ওগুলোর সাথেও আছে যে two four, two four size, two four size, হ্যাঁ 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 এটাও টু ফোর, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, two four, two four, two four.
আচ্ছা, ম্যাচিং। আচ্ছা, এটা কিন্তু মোটার মধ্যে, তাই না? যারা মোটা চান, এটাও টু ফোর, এটাও টু ফোর, দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন ওয়াইফাই,
এটা কিন্তু টু এইট এবং হচ্ছে টু সিক্সে ছিল না।
হ্যাঁ এই যে এটা টু ফোর, করাতের ভিতরে টু ফোর, তারপরে এই একটা ফুলের ডিজাইন টু ফোর, এটা টু ফোর, টু ফোর, এটাও টু ফোর সাইজ, এটাও two four size.
ওয়াইফাইটা। আচ্ছা, এটা দেখেন জিগজ্যাগটা, এটার মধ্যে মাঝখানে ফুল, এটাও ফুল, two four, two four size, two four size,
এই যে দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা জোড়া, রাফিউজ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি।
পাতা পাতা। ওকে, ঠিক আছে।
এটাও সুন্দর কিন্তু।
ওকে, জিগজ্যাগের মধ্যে এই ডিজাইনটা প্রত্যেকটার মধ্যেই ছিল কিন্তু, ঠিক আছে। আবার এই ডিজাইনটা এটার মধ্যে আছে নতুন,
আমি আবার আমি আবারও বলি, রাফিউজ ছয় মাস, অকেশন দুই বছর কালার গ্যারান্টি। চুড়িগুলো কিন্তু ছিল না, শেষ হয়ে গেছে। আপনারা অনেক রিকোয়েস্ট করেছেন, আমার কার্টুন কার্টুন এসে এসে পড়েছে। মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন আর সাইজটা মেনশন করে দিবেন। আমি আপনাদের কিন্তু সুন্দর করে গোছায় ভিডিও দিয়েছি। জি, কসমেটিক্স, আমাদের ব্যাগের দোকান আছে, জুয়েলারি আছে, কসমেটিক্স আছে। জুয়েলারির জন্য এই নাম্বারটা লক্ষ্য করবেন, জুয়েলারির জন্য এই নাম্বারটা, কসমেটিকের জন্য এই নাম্বারটা। আর আমাদের দোকান কোথায়? ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা কোথায়? এটা এলিফেন্ট রোড পড়েছে, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, নিউ মার্কেট এরিয়ার ভিতরে পড়েছে। যার যেটা ভালো লাগে এসে পড়বেন। আর যদি আপনারা আসতে না পারেন, দেশ এবং দেশের বাইরে যারা যেখানে থাকেন না কেন, চটপট হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে অর্ডার দিয়ে দিবেন, আর আপনার প্রোডাক্ট আপনার বাসায় ইনশাল্লাহ পৌঁছে যাবে।
ঠিক আছে।